আমাদের সঙ্গে আছে আরেকজন আল-আমিন মিশনের ছাত্রী যে 15 র্যাঙ্ক করেছে, নাম সুমাইয়া সুলতানা। সুমাইয়া এসেছে রতুয়া থেকে, মালদার রতুয়া থেকে। তার বাড়ি মালদার রতুয়া। মাধ্যমিকে তুমি কোথায় পড়েছো?
আমি উত্তর দিনাজপুরের বেলপুকুর শাখায় পড়েছি।
কোন ক্লাস থেকে তুমি পড়েছো?
আমি নবম শ্রেণীতে ভর্তি হয়েছি আল-আমিন মিশনে।
আচ্ছা, তার আগে কোথায় ছিলে তুমি?
তার আগে আমাদের ওখান লোকালে একটা স্কুল রহমানিয়া একাডেমি, ওখান থেকে পড়তাম।
ওটা কোন ক্লাস থেকে?
ওটা আমি 5 থেকে 8 অবধি পড়েছি।
আর প্রাথমিক স্কুল?
প্রাথমিক স্কুল নার্সারিতে পড়েছিলাম ছোটো।
রতুয়াতেই? আচ্ছা আচ্ছা। তোমার বাবা কি করেন?
আমার বাবা একজন শিক্ষক, প্রাইমারি।
আর মা?
মা গৃহবধূ।
আচ্ছা, আর তোমার কোনো দাদা দিদি আছে?
হ্যাঁ, আমার দাদা আছে আর ছোটো বোনও আছে, ও ক্লাস 6-এ পড়ে বর্তমানে।
হুম। বেলপুকুরে তুমি নবম শ্রেণী থেকে পড়ছো, তাই তো? মানে 2 বছর পড়েছো বেলপুকুরে। তারপরে তুমি এই উলুবেড়িয়াতে এলে। আচ্ছা, এই যে তোমার সাফল্য, এই সাফল্যের পেছনে রহস্যটা কি?
সাফল্যের পেছনে কথা তো আছে, সাফল্যের পেছনে একমাত্র রহস্য হচ্ছে পরিশ্রম, আর বাস্তবেই তাই। কিন্তু সবসময় পরিশ্রম দিয়ে সব কিছু পাওয়া যায় না। মিশনের যেটা পরিবেশ, ওই পরিবেশটা কি আমরা সব জায়গায় পেতে পারবো? একটা পড়াশোনার পরিবেশ, প্রাক্তন যারা দাদা দিদি যারা সফলতা পেয়েছেন তাদের কাছ থেকে আমরা ইন্সপায়ার তো হই, ওটা সব জায়গায় পেতে পারি না। আবার মিশনে সব জায়গায় টিচার অ্যাভেলেবেল, যে কোনো ডাউট, যখনই কোনো একটা প্রবলেম টিচারের কাছে নিয়ে চলে গেলাম, তারপরে টিচার্সদের সাজেস্টিভ কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার, ওগুলো খুব সহায়তা করেছে। সব দিক থেকেই সাহায্য পেয়েছি।
ভবিষ্যতে তুমি কি হতে চাও?
ভবিষ্যতে যেহেতু আমার ম্যাথ আর বায়োলজি দুটোই ভালো লাগে, তো আমি নিট এবং জেই দুটোকেই সেম ইম্পর্টেন্স দিচ্ছি এবং যেটাতে আমার মানে ভালো রেজাল্ট হবে আমি ভবিষ্যতে সেটা নিয়ে এগিয়ে যাব এবং চাইবো যে সেটাতেই যাতে আমি শৃঙ্গে থাকতে পারি এবং সমাজের আর অন্যান্য নারীরাকে উদ্বুদ্ধ করতে পারি।
তুমি যে এখানে আছো আল-আমিন মিশনে, মিশনে আর কি হলে তোমার ভালো লাগবে? আর মানে আর কিছু যদি তোমার সাজেশন যদি থাকে।
বলা যায় যে আমাদের যে এক্সামগুলো নেওয়া হয়েছিল ওগুলো থেকে আমরা বুঝতে পারতাম যে আমাদের কোথায় কোথায় ফল্ট আছে বা কোন কোন জায়গায় আরেকটু ইমপ্রুভ করতে হবে। তো ওই এক্সামগুলো যদি আরেকটু না হতো, মানে আর কয়েকটা, তাহলে মনে হয় আরও রেজাল্টে উন্নতি হতো।
এই পড়াশোনার বাইরে আর তুমি কি করো?
পড়াশোনার বাইরে গল্পের বই পড়তে ভালো লাগে, তারপর ড্রয়িং করতে ভালো লাগে।
গল্পের বই কি পড়ো তুমি?
গল্পের বই এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বড় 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 উপন্যাস বলতে না, ছোটো গল্পগুলোই বেশি পছন্দ করি।